মহাসুখবর, দুবাই নতুন ভিসা চালু, বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট হচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। সো হ্যাঁ বন্ধুরা, অবশেষে কিন্তু অপেক্ষার অবসান ঘটেই গেল। দুবাই ভিসা কিন্তু পূর্ণাঙ্গভাবে বাংলাদেশিদের যে ভিসা কার্যক্রম, এটা কিন্তু আবারও চালু করলো। তো চলুন, কোন কোন ভিসা চালু করলো এবং বর্তমানে কোন কোন ভিসা চালু আছে এবং বাংলাদেশ থেকে কি পরিমাণ কর্মী দুবাইতে গিয়েছে এবং তারও একটি পূর্ণাঙ্গ যে লিস্ট, এটা আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করবো এবং বর্তমান সময়ে দুবাই ভিসায় কোন কোন সেক্টরে বেশি কর্মী যাচ্ছে বাংলাদেশ থেকে, এটা আজকে আপনাদের জানাবো ইনশাল্লাহ। সো বর্তমান সময়ে আপনারা সকলে কিন্তু জানেন যে দুবাই ভিসা বাংলাদেশিদের জন্য কিন্তু এই যে বন্ধ ছিল এবং আমি আমার গত আপডেটে কিন্তু যে দুবাই ন্যাশনাল ডে উপলক্ষে যে নিয়ম কানুন, এটাও কিন্তু আপনাদের জানিয়েছি দুবাইয়ের। এবং এই যে দুবাই যে ন্যাশনাল ডে কিন্তু উদযাপন হয়ে গেল এবং এই ন্যাশনাল ডে উপলক্ষে কিন্তু আপনারা শুনেছেন যে নেপালিদের ভিসা কিন্তু চালু করেছে এবং রিসেন্টলি যে লঞ্চ হওয়া একটা নিউজ কিন্তু আমরা দেখেছি, সেটা হচ্ছে যে পাকিস্তানিদের ভিসা, অর্থাৎ পাকিস্তানিরা আইন লঙ্ঘন করেছে বিধায় পাকিস্তানিদের ভিসা কিন্তু পূর্ণাঙ্গভাবে বন্ধ করে দিয়েছে এবং এক্ষেত্রে কিন্তু পাকিস্তানিদের কপাল পুড়েছে এবং বাংলাদেশিদের কপাল কিন্তু খুলে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা গত অক্টোবরে কিন্তু দেখেছেন, গত অক্টোবর মাস শেষ হওয়া অবধি অর্থাৎ নভেম্বরের দিকে এসে কিন্তু আপনারা দেখেছিলেন যে কি পরিমাণ কর্মী দুবাইতে গিয়েছে, অর্থাৎ 1235-এর উপরে কর্মী কিন্তু দুবাইতে গিয়েছে। অর্থাৎ আপনারা আমরা সকলে জানি যে দুবাই ভিসা বন্ধ, দুবাইয়ের ভিসা হচ্ছে না। ইভেন আমরা এতটুকু জেনেছিলাম যে দুবাই ভিসা পূর্ণাঙ্গভাবে বন্ধ হয়ে গিয়েছে। তো চলুন এবার জেনে নিই কোন কোন ভিসায় কোন কোন খাতে বেশি কর্মী গিয়েছে দুবাইতে বাংলাদেশ থেকে। আপনারা জানেন যে ফ্রি জোন কোম্পানি, আপনারা শুধু খালি ফ্রি জোন কোম্পানির নাম শুনেছেন, ফ্রি জোন বাদেও কিন্তু ভিসা হয়েছে, অর্থাৎ ক্লিনার সেক্টরে এবং ইভেন যাদের ভারী লাইসেন্স রয়েছে, হেভি লাইসেন্স রয়েছে, তাদের লাইসেন্সের আন্ডারে অনেক কর্মী গিয়েছে। এবং বর্তমানেও যদি আপনি চিন্তা করেন এবং বর্তমানে যদি আপনারা দেখেন, এই যে নভেম্বরের যে আপডেটটা, এই আপডেটটা আসলে অন্ততপক্ষে বোঝা যাবে যে দুবাইতে কি পরিমাণ কর্মী গিয়েছে এবং কি পরিমাণ কর্মী যাওয়ার জন্য বসে আছে বা ভিসার জন্য ওয়েট করতেছে। চলুন জেনে নিই কী কী রিকোয়ারমেন্টস থাকলে আপনারা বর্তমানে দুবাই ভিসা পাবেন। আপনারা সকলে জানেন যে বর্তমানে আপনার রিকোয়ারমেন্টসগুলো কিন্তু পুরোপুরি ফুলফিল করতে হবে দুবাই ভিসা পেতে হলে। যেমন ধরেন আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, আপনার ইভেন আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের সার্টিফিকেট, ইভেন আপনার ওয়ার্ক সার্টিফিকেট, ইভেন আপনার যে আপনাকে স্পন্সর করবে অর্থাৎ তারও একটা হেভি লাইসেন্সের একটা শক্তপোক্ত একটা লাইসেন্স হতে হবে। সো সব দিক থেকে যদি বিবেচনা করা যায়, বর্তমানে কিন্তু দুবাই ভিসা কিন্তু চালু, এতটুকুই বলা যায় সত্যিই দুবাই ভিসা চালু এবং নভেম্বরে আপডেট আসলেই বোঝা যাবে। সো ইনশাল্লাহ will be open Dubai visa for Bangladeshi people. So ইনশাল্লাহ ইনশাল্লাহ দুবাই ভিসা ওপেন হবে এবং দুবাই ভিসা খুলে যাবে, সকলের মনের আশা পূরণ হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দুবাই ভিসা সম্পর্কিত আপডেট পেতে হলে অবশ্যই অবশ্যই ট্রাভেল উইথ তুষারের পক্ষে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো এই প্রত্যাশায় দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে।